চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হুমাম কাদের চৌধুরী আজ শনিবার চব্বিশে জানুয়ারি ব্যাপক নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। প্রচারণা চলাকালীন হুমাম কাদের চৌধুরী বাড়ি বাড়ি গিয়ে মাঠে ঘাটে এবং জনসমাগমপূর্ণ বিভিন্ন স্থানে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করেছেন।
আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে। আমি অনুরোধ করব আপনারা সবাই বারো তারিখে ভোট দিতে যাবেন। আমি আপনাদেরকে বাধ্য করব না কোথায় ভোট দিতে হবে, আপনারা নিজেরা বিবেচনা করবেন, আপনাদের মন মতো আপনারা ভোট দেবেন। ভোট দেওয়ার সময় আপনাদের চিন্তা করতে হবে রাঙ্গুনিয়ার মানুষের জন্য, ব্যক্তিগত আপনাদের জন্য কোন মানুষ আপনাদের জন্য ঠিক সিদ্ধান্ত নিবে এবং আপনাদের জন্য কাজ করবে।
প্রচারণায় তার সঙ্গে ছিল স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা। এ সময় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ লক্ষ্য করা গেছে। উপস্থিতরা হুমাম কাদের চৌধুরীর সঙ্গে কথোপকথনে উৎসাহী হয়ে প্রতিক্রিয়া জানান।
সতেরো বছর ধরে দেশের মানুষের জন্য আমি লড়াই করেছি, আমার দল লড়াই করেছে। সতেরো বছর ধরে প্রমাণ করতে চেষ্টা করেছি যে বিএনপি বাংলাদেশের জন্য সঠিক চয়েস। বিএনপি ক্ষমতায় গেলে দেশের উন্নয়ন হবে, মানুষের কল্যাণ হবে। সতেরো বছর ধরে আমার দলের প্রধান বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় আন্দোলনের। ওনারা আপনাদের জন্যে, আমার জন্যে, দেশের মানুষের জন্যে জান প্রাণ দিয়ে আন্দোলন করেছে, লড়াই করেছে। সেই লড়াইয়ে আমি শরীক হওয়ার সৌভাগ্য ছিল। আপনাদের সবাইকে আমার পরিচয়টা জানিয়ে দিতে চাই। এখানে অনেক যুবক ভাইয়েরা আছে, দুর্জয় শুনতেছ? এখানে অনেক যুবক ভাইয়েরা আছে, তারা হয়তো আমাকে খালি ফেসবুকে দেখেছে, টিকটকে দেখেছে, তবে তাদের সকলের এখানে উপস্থিত মুরব্বীদের সাথে আলাপ করা উচিত। আমার আসল পরিচয় তারা বলতে পারবে। আমি বাংলাদেশ দলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, তবে তার সাথে সাথে আমার মূল পরিচয় আমি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে।
রাঙ্গুনিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.